হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 1 কাপ চিড়া ও হাফ কাপ সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়েটাকে প্রথমে আমি ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর একটা মিক্সিং জারের মধ্যে চিড়েটাকে নিয়ে নিয়েছি। এরপর চিড়েটাকে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিলাম। এরপর এই চিড়ের গুঁড়োটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো চিড়েটাকে দেখুন খুব ভালো করে ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। তো চিড়ের গুঁড়োটা এখন রেডি হয়ে গেছে। এরপর এর সাথে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। এরপর এই সুজি ও চিড়ের গুঁড়োটা একটু মিশিয়ে নেব। তো সুজি ও চিড়ের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। ওই সাথে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর এই গোটা জিরে ও লবণটা দিয়ে খুব ভালো করে এই চিড়ে ও সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো চিড়ে ও সুজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা পুরোটা একেবারে দেবো না, কিছুটা করে দিয়ে এটাকে আগে মেখে নিচ্ছি। তো প্রথমে আমি হাফ কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশি জল দিয়ে একবারে পাতলা করা চলবে না, এটা একটা বেশ নরম ডো মতো রেডি করব, সেই জন্য কিছুটা কম করে জল দিতে হবে। তারপর এটাকে প্রথমে মেখে নিতে হবে। তো দেখুন এভাবে শুকনো শুকনো করে এটাকে একটু মেখে নিচ্ছি। তো এরপর আবারও এখানে প্রায় 2 চামচ মতো জল দিয়ে দিলাম। তো এখানে আমি প্রায় 1/4 কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি, বাকি জলটা আর লাগবে না, এই জলেই মিশ্রণটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো এটাকে দেখুন চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি ও চিড়ে ভিজে গেলে অনেকটাই বেড়ে যায়, সেজন্য এটাকে একটু রেস্টে রাখা প্রয়োজন। তো দেখুন সুজি ও চিড়েটাকে জলের মধ্যে খুব ভালো করে মেখে নিলাম। তারপর এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। তো এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণে। ওই সাথে এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ও হাফ টিস্পুন পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। ওই সাথে দুটো কাঁচা লঙ্কাকে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপরে আদা ও কাঁচা লঙ্কাটাকে জিরের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম এবং এটাকে একটু ভেজে নিলাম। তারপর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আলু। একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে আলুটা খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সে আলুটা এখানে দিয়ে দিলাম। এরপর আলুটাকে এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেবো গাজর। গাজরটা এখানে আমি মিডিয়াম সাইজে নিয়েছিলাম। মিডিয়াম সাইজের গাজরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটাও দিয়ে দিয়েছি। এরপরে আলু ও গাজর একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে আপনাদের যে কোনো পছন্দের সবজি দিয়ে এটা রেডি করতে পারেন। এখানে আপনারা ক্যাপসিকাম বা অন্যান্য কোনো সবজি দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে আলু ও গাজর দিয়ে তৈরি করেছি। তো এটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম প্রায় 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত। এরপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো। ওই সাথে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এরপর মশলাগুলো খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পরেও প্রায় 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দেবো যাতে খুব ভালো করে আলু ও গাজরটা সেদ্ধ হয়ে যায়। তো এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে নিলাম। এরপর এটাকে আবার একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আলু ও গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং মশলার সাথে খুব ভালো মতো এটা মিশে গেছে। তো এটাকে দেখুন আমি ফ্রাই প্যানটা থেকে আবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। যেহেতু আলু দেওয়া আছে গাজরের সাথে, সেজন্য এটা খুব ভালো মতো বাইন্ডিংও এসেছে এবং ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। কিন্তু শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে চাট মশলার গুঁড়ো। ওই সাথে এখানে 10-12টা পরিমাণে কারি পাতা টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কারি পাতার টুকরোটা এখানে দিয়ে দিলাম। এরপরে কারি পাতা ও চাট মশলাটা খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তো কারি পাতা ও চাট মশলাটা মেশানো হয়ে গেলে এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে এসেছে। তো এটা এখন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এরপর এটাকে এভাবে একটু ছড়িয়ে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এদিকে আমি দেখুন যে চিড়ে ও সুজির মিশ্রণটা করে রেখেছিলাম সেটার ঢাকাটা এখন খুলে নিলাম। এরপর এটাকে একটু মেখে নিচ্ছি। এটা এখন জল টেনে অনেকটাই শক্ত হয়ে গেছে। এইরকম অবস্থায় এটাকে হাতে করে একটু ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি তৈরি করার do ready করি সেই রকমভাবে এটাকে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে একটা ডো মতো রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলে টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এটা খুব ভালো করে একটা ডো মতো রেডি হয়ে গেছে। তো ডোটা খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। তো এরপর আমি হাতটা আবারও পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এই ডোটা থেকে আমি সমান দু ভাগে দুটো লেচি রেডি করে নিচ্ছি। তো দেখুন, সমান দু ভাগে এটাকে ভাগ করে নিয়েছি। তো এটাকে সমান দু ভাগে ভাগ করে নিলাম। এদিকে আমি একটা চাকি বেলুন নিয়ে নেব। তো চাকি বেলুনটা নিয়ে নিয়েছি, তাতে খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। তারপর এটাকে দিয়ে এভাবে একটু বেলে নিচ্ছি। তো প্রথমে হাতে করে এটাকে একটু চাপ দিয়ে রেডি করে নিচ্ছি, তারপর বেলুনের সাহায্যে এটাকে একটু বেলে নেব। তো দেখুন, এভাবে এটাকে মেলে নিচ্ছি। তবে এটাকে আমি একদম গোল করে বেলবো না, এটাকে একটু বেশ চৌকো সোপে বেলে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এইভাবে আমি এটাকে একটু চৌকো শেপে কেটে তৈরি করে বেলে নিচ্ছি, এটাকে গোল করে রেডি করব না। তো দেখুন, এভাবে এটাকে প্রায় চৌকো মতোই রেডি করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে চারিদিকটা একটু চৌকো মতো করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, সাইডগুলো এইভাবে একটু ছুরির সাহায্যে রেডি করে নিচ্ছি। তো তাহলে এটা খুব ভালো মতো চৌকো শেপে চলে আসবে। তো দেখুন, এটা এখন একদম চৌকো মতো রেডি হয়ে গেছে। এরপর আমি এই ছুরি দিয়ে প্রথমে লম্বা লম্বা করে মাঝ বরাবর একটা কাট লাগিয়ে নিচ্ছি, তারপর সাইড থেকে আবারও একটা লম্বা করে এখানে মাঝখানে কাট লাগিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমার চারটা পিস মতো বেরিয়ে আসবে। তো দেখুন, এখানে চার ভাগে ভাগ করে নিচ্ছি এটাকে। এরপর প্রত্যেকটা ভাগকে একটু আলাদা করে নিচ্ছি। তো এইভাবে একটু আলাদা করে নিলাম। তারপর একটা এখানে নিয়ে নেব এবং বাকিগুলো আবারও পরে রেডি করে নেব। তো এটাকেও একটু হাতে করে খুব ভালো করে রেডি করে নিচ্ছি। তো এরপর প্রথমে যে ওই সবজির পুরটা রেডি করে গেছি সেখান থেকে প্রায় 2 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। এরপর ঠিক মধ্যিখানে এটাকে একটু হাতে করে নিয়ে সেট করে নিলাম। এরপর এটাকে চারদিক থেকে নিয়ে এসে মাঝখানে এভাবে একটু বন্ধ করে দিতে হবে, তাহলে এটা একটা বেশ ভালো মতো শেপে চলে আসবে। তো দেখুন, এবং ডোটা ভীষণই নরম আছে, সেজন্য এটাকে জয়েন্ট করার জন্য কোনো রকম জলের প্রয়োজন হবে না, এটা আপনা আপনি খুব ভালো মতো জয়েন্ট হয়ে যাবে। একটু হাতে করে এইভাবে চেপে চেপে রেডি করলে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। এবং সাইডের যে জায়গাগুলো ফাঁকা রয়েছে ওগুলো একটু হাতে করে এইভাবে বন্ধ করে দিয়েছি। তো দেখুন, এটা একটা বেশ চৌকো মতো শেপে রেডি করে নিলাম। তো আপনারা চাইলে এগুলোকে গোল গোল ছোট ছোট লুচি বা পুরির আকারও রেডি করে নিতে পারেন। তো দেখুন, এভাবে এগুলোকে রেডি করে নিয়েছি। এগুলো একটু দেখতে লোভনীয় হবে এবং বাচ্চারা সাধারণত এরকম ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবে। তো দেখুন, এরপর আমি একটা এখানে রেডি করে নিয়েছি। ওই একই পদ্ধতিতে আমি আবারও একটা এখানে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে একটু চারিদিক থেকে নিয়ে এসে মুড়ে নিচ্ছি। তারপর হাতে করে চারিদিকটা খুব ভালো করে একটু সেট করে নেব এবং সাইডগুলো এইভাবে একটু করে মুড়ে নিচ্ছি। তো দেখুন, হাতে করে এইভাবে চারিদিকটা খুব ভালো করে মুড়ে নেব, তাহলে এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে, এটা একদমই খুলে যাবে না। এবং চিড়ে দেওয়ার জন্য এই রেসিপিটা বন্ধুরা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন, এখানে আমার দুটো রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব। তো দেখুন, এখানে দুটো রেডি করে নিয়েছি। পরে আমি আবারও দেখুন যে আবারও একটা বড় লেচি ছিল সেটা থেকেও আবারও চার ভাগে ভাগ করে একইভাবে এখানে রেডি করে নিয়েছি। এখানে আমার মোট 8টা মতো নাস্তা রেডি হয়েছে। তো দেখুন, এখানে সবগুলোই আমি একইভাবে রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা ফ্রাই প্যান আগে থেকে গ্যাসে বসিয়ে রেখেছি এবং তাতে কিছুটা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তো দেখুন, এখানে হাফ কাপ পরিমাণে তেল আমি আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। এরপরে নাস্তাগুলো একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমে তিনটে দিয়েছি, তারপর একটু জায়গা করে নিয়ে পরে আবারও একটা দিয়ে দেবো। তো দেখুন, এই প্রথম ব্যাচেরগুলো প্রায় নিচের দিকটা 1 মিনিট মতো ভেজে নিয়েছিলাম, তারপর এগুলোকে একটু উল্টে দিলাম। নিচের দিকটা বেশ এখন একটু হালকা লালচে কালার এসেছে। তো এইভাবে একটু জায়গা করে নিয়ে আবারও একটা এখানে দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানটা যেহেতু ছোটো আছে সেই জন্য একটু চারটে চারটে করে এগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন, এইভাবে একটু হাতে সময় নিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নেব। তো এগুলো ভাজার পরে ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। যেহেতু চিড়ে দেওয়া আছে সুজির সাথে, সেজন্য এটা ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলোকে লালচে করে ফ্রাই করে নিয়েছি। তো যে তিনটে আমি আগে দিয়েছিলাম সেই তিনটে খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। আমি যেটা পরে দিয়েছি সেটা এখনও একটু বাকি আছে। তো এইভাবে আমি প্রথমেরগুলো আগে তুলে নিচ্ছি। তো দেখুন, এইভাবে প্লেটে তুলে নিচ্ছি। এগুলো কালারটা ভীষণই সুন্দর এসেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা চাইলে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা এগুলোকে বিকেলে চায়ের সাথেও আপনারা সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এখানে তিনটে তুলে নিয়েছিলাম, পরে যে একটা দিয়েছিলাম সেটাকেও এভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি পরের ব্যাচে আবার যে চারটা আছে সেগুলো আবার একইভাবে একটু ফ্রাই করে নেব। তো এখানে আমি এরই সাথে আবারও তিনটে মতো দিয়ে দিচ্ছি এবং পরে ওটাকে তুলে নিয়ে আবারও একটা দিয়ে দেবো। তো এখানে আমার মোট 8টা মতো নাস্তা রেডি হয়েছিল। তো দেখুন, এটাও খুব ভালো মতো লালচে করে ফ্রাই হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিলাম। তো এইভাবে আমি আবার যে একটা বাকি ছিল সেটাকে এর সাথে দিয়ে দিলাম। এরপর সবগুলোকেই একটু উল্টে পাল্টে সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে সব একসাথে সার্ভ করে দিয়েছি। তো এর আওয়াজটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা গাজর ও আলুর পুরে ভর্তি, ভীষণই টেস্টি একটা রেসিপি বন্ধুরা। তো দেখুন এটা এখন ভীষণই গরম আছে, গরম অবস্থায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখন এটা থেকে ভাপ বেরিয়ে আসছে, এতটাই গরম আছে। তো দেখুন ভেতরটা সবজিতে পুরে ভর্তি এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।